সুপ্রভাত বন্ধুরা, Debaleena's Diary-তে সকলকে স্বাগত। তোমাদের বাড়িটা অচেনা লাগছে, হ্যাঁ এটা আমার সেজমাসির বাড়ি, আর তাদের বাড়িতেই ছিল আমাদের বিয়ে বাড়ি। তো তোমরা তো আমার অনেক শর্টস দেখেছো, সেখানে বুঝতেই পেরেছো আমি একটা বিয়ে বাড়িতে গেছিলাম। তো দেখো ওরা মানে অ্যাকচুয়াল আমার সেজমাসির ননদের মেয়ের বিয়ে, তো ওদের বাড়িতে কেউ নেই। আমরা গিয়ে রেডি ফেডি হয়ে মেশো গাড়ি পাঠাবে, আমরা চলে যাব মেশ মাসির ননদের বাড়ি, মানে মেশোর বোনের বাড়ি। দেখো বোন সেজেছে, আমি সেজেছি, গরমে কি সাজবো, সব তো গলে গলে যাচ্ছে। আর এই দেখো গাড়ি আসছে, গাড়িটা ঘুরিয়ে নেওয়ার জন্য ঘুরে এলো। আর গাড়িতে চেপে কিন্তু আমরা রওনা দেবো মানে আমার ভাইয়ের পিসির বাড়িতে। তো চলো যাওয়া যাক। তো বাড়িতে যেহেতু কেউ নেই সেই জন্য কিন্তু মা দেখো চাবি দিয়ে দিচ্ছে, কারণ চাবিটা আমাদের কাছেই ছিল, আমরা আবার রাতে ফিরে আসবো। ওরা মানে ভাই, মেসো, মাসি মোটামুটি দুদিন আগে থেকে কিন্তু বিয়ে বাড়িতে আছে। তো আমরা সেদিন বিয়ের দিন চলে গেছিলাম মাসির বাড়িতে। তো চলো দেখো আমরা দু বোনে কেমন সেজেছি। আর গরমে কি সাজবো, এত গরম ছিল সেদিন, তোমরা বুঝতেই পারছো। তাও আমি একদম চুলটা উপর দিকে তুলে নিয়েছি। সচরাচর তোমরা আমাকে খোপা করতে দেখবে না, আর খোপা করার স্টাইলটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু সেদিন কিচ্ছু করার ছিল না, উপায় ছিল না। মানে চুল যদি খুলে রাখতাম রাত দেখতে হতো না আমাকে। তো একটা সিল্কের শাড়ি পরেছি, এত গরম লাগছিল কি বলবো, তাও কোনো ভারী শাড়ি পরিনি, অনেক শাড়ি সরিয়ে কিন্তু এই শাড়িটা পরেছি। তো যাই হোক, এই দেখো কনের দাদা দাঁড়িয়ে আছে, চলো এবার ভিতর দিকে যাই। এই হলো বর আর কনে, তো আমার থেকে অনেক ছোট, যার বিয়ে হচ্ছে। চলো এবার আমার ভাইকে দেখো, ভাই কিন্তু নিজের বোনের বিয়েতে একদম সুন্দরভাবে কাজে ব্যস্ত। তো একটা এক্সট্রা মেনু লেখা হয়ে গেছিলো, সে ও কিন্তু মানে মার্কার দিয়ে সেগুলোই কাটছে। চলো এবার ওদের এসি রুমে আমি ঢুকে পড়লাম, মানে এই রুমটাতেই মোটামুটি সমস্ত গেস্ট ছিল। দেখো আমরা সবাই ঢুকে পড়েছি, কারণ এটাতে এসি চলছে, বাইরে এত গরম যে টেকা যাচ্ছে না। আর আমার লুকসটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। দেখো মেকআপটা একদম সামনে থেকে দেখাচ্ছি, আর এর শর্টস তোমরা এর আগে পেয়েছো। গরমে যতটা কম পেরেছি মেকআপ করেছি আর ছিমছাম সেজেছি, এইটুকু না সাজলে তো বিয়ে বাড়ি যাওয়াই যায় না। চলো আমার বোন দেখো কত সুন্দর সেজেছে, দারুণ সেজেছে, সত্যি দারুণ দেখতে লাগছিল। চলো এবার একটু পেট পুজো করে নিই। প্রথমে তো গলা ভিজিয়ে নিলাম, তারপর নিলাম দেখো পকোড়া। পকোড়া খাওয়ার আমার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু আমার মেয়ে তো বিয়ে বাড়ি যায় পকোড়া খাওয়ার জন্য, তো ওর জন্য দেখো একদম ভরে ভরে নিলাম। এই দেখো আমি কতটা পরিমাণে ঘেমে গেছি, কি অবস্থা। আর এই দেখো বিয়েও শুরু হয়ে গেছে, বিয়ে একদম সন্ধ্যাবেলা ছিল, তো গিয়েই কিন্তু আমরা ক্যাপচার করতে পেরেছি। আর এদের অবস্থা শুধু আমি ভাবছি, এরা গরমে মানে কিভাবে বিয়ে করেছে ভগবান জানে, এদেরকে কে বুদ্ধি দিয়েছে গরমে বিয়ে করতে। যাই হোক, কনের তো অবস্থা খুব খারাপ, বিয়ে করে এসে মানে বলছে আমার সব গয়না খুলে দাও, আমার এত গরম লাগছে, ন্যাচারাল ব্যাপার।
এত গরমে আমাদেরই ওরকম হালকা শাড়ি পরেই কষ্ট হচ্ছে, ও আর বেনারসি পরেছে, এত মেকআপ নিয়েছে, এইভাবে আগুনের সামনে বসে বিয়ে করছে, সত্যি এটা কিন্তু খুব টাফ জব। যাই হোক, ওর হয়তো কিছু প্রবলেম ছিল, সেই জন্য গরমকালে বিয়ে করেছে। আর এই দেখো অ্যাকচুয়াল বিয়েটা কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করছি, মানে সিঁদুরদান। এই দেখো বিয়ে হয়ে গেল। চলো এই গরমে এইটুকুই ক্যাপচার করতে পেরেছি। চলো আবার চলে গেলাম কিন্তু খেতে, কারণ এবার কিন্তু বাড়ি ফিরতে হবে। অনেক বেজে গেছিলো, প্রায় দশটা বেজে গেছিলো, কারণ আমরা গেছিলামই মোটামুটি আটটা নাগাদ, কারণ স্কুল থেকে ফিরে তারপর পড়িয়ে তারপর গেছিলাম। যাই হোক দেখো আমার মেয়ে বসে আছে, সব জায়গায় ঝামেলা করার স্বভাব, দেখো কিছু একটা বায়না করছিল বোঝাই যাচ্ছে। আর এই দেখো আমি নিজেকে বারবার দেখছি যে সব মেকআপ মোটামুটি অনেকটাই গলে পড়ে গেছে, চেষ্টা করেছি তাও রাখতে। চলো আর পাখা দেখে বসেছি, অবশ্যই খেতে বসবো না তাও ভালো, বাট পাখা ছাড়া বসবো না। চলো এবার দেখো নুন আর লেবু পড়ে গেল পাতে। আর বিয়ের দিন কি কি খেয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো তারপর বললো চিকেন সাটে, চিকেন সাটেটা কিন্তু দারুণ খেতে ছিল। আর বউ ভাতের দিন কী খেয়েছি সেটা কিন্তু আমি শর্টসে শেয়ার করে দিয়েছি। তারপর দেখো কচুরি আর পড়লো চানা, চানাটা কিন্তু দারুণ খেতে লাগছিল কচুরির সাথে। তারপর পড়লো দেখো জিরা রাইস আর চিকেন, এটা মোটামুটি লাগছিল, অতটাও কিন্তু আমার ভালো লাগেনি, কিন্তু তাও চলে যায়, ওই জন্য আমি একবারই নিয়েছিলাম। তারপর তো দেখো চাটনি পাঁপড় তো পড়বেই, দেখো পড়ে গেল চাটনি পাঁপড়, আর এই দুটো মিশিয়ে কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আর বাঙালি প্রিয় রসগোল্লা তো থাকবেই, আর রসগোল্লার সঙ্গে থাকবে একটা সন্দেশ। এই সন্দেশগুলো খেতে আমার কি ভালো লাগে যে কি বলবো, এত ভালো লাগে সত্যি, দারুণ খেতে ছিল কিন্তু সন্দেশটা। আর তারপর ছিল একটা রিফ্রেশিং জিনিস, মানে কোকোকোলা, যেটা তোমরা এর আগে বউ ভাতে আমার শর্টসে দেখেছো, কোকোকোলা আর পান মশলা, ব্যাস। আর দেখো আমার মোটামুটি বিয়েবাড়ি কাটানো হয়ে গেল, তিন ভাই বোনের একটা ছবি তুলেছি, আমার মেয়ের সঙ্গে একটা ছবি তুলেছি, খুব খুব মজা হয়েছে। অনেকদিন পর একটা ফ্যামিলি গেট টুগেদার করলাম সবাই মিলে। দেখো আমার মেজো মাসি মা আর মেয়ে ছবি তুলেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Thank you for watching.